দর্শক, আজকে রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন জ্যেষ্ঠ সাংবাদিক Masud Kamal, আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ আছেন, জবান ম্যাগাজিনের সম্পাদক Rezaul Karim Rony আছেন আমাদের সঙ্গে, জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদও আছেন। ফয়েজ আহমদ, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছ দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়। আগামী পাঁচ ছয় দিনে আমরা বুঝবো কোথায় যাচ্ছি, তবে যা কিছু হোক না কেন নির্বাচনে দেরি হবে না। পাঁচ ছয় দিনে দেশে কি হতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু।
জি, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে পাঁচ ছয় দিনে আগামী পাঁচ ছয় দিন বাংলাদেশের রাজনীতির জন্য বিশেষত খুব গুরুত্বপূর্ণ বলে আখ্যায়িত করেছেন, সেটাতে বিপজ্জনক কিছুর ইঙ্গিত দেননি। দেখুন, একদমই পরিষ্কারভাবে যদি আমরা একদম সাদা চোখেও দেখি এবং আপনাদের প্রতিদিনকার যে নিউজ বুলেটিন, খবরের কাগজগুলির শিরোনামগুলির দিকে যদি আমরা তাকাই, যে পুরো জাতি এখন একটা বিষয় নিয়ে খুব বেশি ফোকাসড, সেটা হচ্ছে যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন মিটিং একদম র্যাপ আপ করছে। ইনফ্যাক্ট আমরা আপনার স্টুডিওতে যখন ঢুকি সেই সময়ও মিটিং চলছে কিন্তু। সুতরাং এই যে আমাদের সংস্কারের বিষয়ে এত এত আলাপ আলোচনা, একদম মৌলিক যে সংস্কারগুলির বিষয়ে পলিটিক্যাল পার্টিগুলির ঐক্যমত্যের ব্যাপার, সেসবের ভিত্তিতেই একটি জুলাই সনদ রচিত হবে। সেটা খুব শীঘ্রই, মানে সরকারের দিক থেকে চেষ্টা হচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যেই এই কাজটা শেষ করা। একই সঙ্গে এই অভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত সে সকল শক্তির বা সকল পক্ষের এক ধরনের দাবি আছে যে সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। সেই জুলাই ঘোষণাপত্র নিয়েও ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে এক ধরনের আইডিয়া শেয়ার করা হয়েছে, কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে তাদের অপিনিয়ন নেওয়া হচ্ছে শেষ মুহূর্তের জন্য। এই দুটো জিনিস তো আপনি একদম সাদা চোখে বলতে পারেন এর চার পাঁচ দিনের মধ্যেই ঘটবে, সেজন্য এটাকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে বলা যায়। এর বাহিরে যদি আপনি খেয়াল করেন যে দেশ কমপ্লিটলি, আমরা বারবার বলছি যে কমপ্লিটলি একটি নির্বাচনমুখী বা নির্বাচন প্রক্রিয়ার দিকে আমরা ধাবিত হচ্ছি, সেজন্য মানুষ প্রত্যাশা করেন যে নির্বাচন কবে হবে বা আরো ইতিমধ্যে নানানভাবে নির্বাচনের সময়ক্ষণ নিয়ে এক ধরনের আলাপ আলোচনা আছে, সেটা আরো সুনির্দিষ্ট হওয়ার কিছু বিষয় রয়েছে। সুতরাং এই সবগুলি বিষয় নিয়ে আপনি জুলাই সনদ বলেন
পাঁচ ছ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ আসতে পারে।
না নির্বাচন, এই যে আপনি ওই নির্বাচনটাতে একদম আগে যাওয়ার দরকার নেই। আমি বলছি আমাদের এই জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণাপত্র নিয়ে এবং নির্বাচন নিয়ে পলিটিক্যাল পার্টিগুলি এবং দেশের মানুষের মধ্যে যে আগ্রহের জায়গাটা আছে সেই বিষয়গুলিতে হয়তো সুস্পষ্ট কোনো বার্তা আসতে পারে।
সেনা সদরের উদ্যোগে আজ যে প্রেস ব্রিফিং হলো সেখানে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের সেনাবাহিনীর মেজর সাদেক ট্রেনিং দিচ্ছে কিনা তা তদন্ত করে জানানো হবে। বিষয়টি তদন্তাধীন, তদন্ত চলাকালীন এই বিষয়ে কোনো মন্তব্য নয়। এমন একটি ট্রেনিং হয়েছে কিনা তাহলে, কেননা হয়নি সেটি ব্রিফিংয়ে একদম নাকচ করে দেওয়া হয়নি, বলা হয়েছে তদন্ত চলছে। এই ঘটনায় ষোলো জন গ্রেফতার বলে একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশিত হয়েছে, সেই তথ্য কি সত্য কিনা?
আমি জাতীয় দৈনিকে যে খবর বেরিয়েছে এবং সেনা সদরের প্রেস কনফারেন্সে আজকে যে ধরনের অপিনিয়ন করা হয়েছে সেগুলি কোনোটাকে আমি উপেক্ষা করছি না। দুটোই সেনা সদরের বক্তব্য তো ইনফ্যাক্ট একটা ফর্মাল বক্তব্য যে এই যে ঘটনার যেই কথা শোনা যাচ্ছে সেটা নিয়ে তদন্ত হচ্ছে। দেখুন, এটা তো পরিষ্কার যে নানানমুখী ষড়যন্ত্র নানানভাবে এখানে করার চেষ্টা করছে। আর খুব সলিড জায়গায় যদি আমরা আসি, পতিত আওয়ামী লীগ নানানভাবেই পুরো জাতিকে বিপর্যস্ত করার জন্য নানান ধরনের পরিকল্পনা করবে বা করছে, এটা খুব স্বাভাবিক। এটার এক্সট্রিম কতটা হতে পারে বা এটা দেশটা, আমি বলছি যে যখন আমরা একটা নির্বাচনমুখী অবস্থায় থাকি তখন স্বাভাবিক কারণে আমাদের পলিটিক্যালি পুরো দেশ একটা সেন্সিটিভ অবস্থায় থাকে, সেটা একটা সুযোগ নেওয়ার বড় সুযোগ লক্ষণ হতে পারে। ওই জায়গাগুলি বিবেচনা করে এই শক্তি যে সংগঠিত হওয়ার চেষ্টা করবে না বা করছে না এরকম তো আমরা বলতে পারি না, because আমরা নানান থ্রুতে বিভিন্ন সময়ে যে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তার তার দলের বিভিন্ন নেতাকর্মীর নানান উস্কানিমূলক বক্তব্য কিন্তু দেখতে পাই, শুনতে পাই। তো এই বাস্তবতায় যদি কিছু ঘটে থাকে সেখানে সেখানে এই বিষয়টি তদন্ত করে যদি কেউ দায়ী থাকে ইনসাইড the military, তাদের বিষয়ে ব্যবস্থা নেয় এবং এই প্রক্রিয়ায় কারা কারা সম্পৃক্ত তাদেরকে আইডেন্টিফাই করার কাজ চলছে। এর চেয়ে বেশি কিছু এটা নিয়ে আপনার এখনই শেয়ার করার কিছু নেই আসলে।
জি, রেজাউল করিম রনি, আইন উপদেষ্টা আসিফ নজরুল নির্বাচন প্রসঙ্গে বলেছেন জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয় দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়। মেজর সাদিক নামের একজন আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে, সেই বিষয়টিও তদন্তাধীন। কি হতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনে? নির্বাচনের তারিখ ঘোষণা হলে দেশের রাজনীতিতে এর কি প্রভাব পড়তে পারে?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দেখেন, আগামী পাঁচ ছয় দিন গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা মোমেন্টই তো জীবনের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই কথাটা ইন জেনারেল। আমি মনে করি না স্পেশালি এখানে আলাদা করে আপনার খুব এমন কিছু ঘটবে যেটা আনপ্রিডিক্টেবল, যেটা আপনি পূর্ব অনুমান করা যাচ্ছে না। এখানে আমাদের ক্রাইসিসগুলো কি কি, এগুলো মোটামুটি বহু চর্চিত, নোন, পাবলিক জানে কি কি সমস্যা হচ্ছে। সমস্যাগুলোর ক্ষেত্রে আপনার সমাধানের ক্ষেত্রে কথাবার্তা প্রচুর হচ্ছে, প্র্যাকটিক্যাল অ্যাকশন কম হচ্ছে। দেখেন, সবচেয়ে বড় সংস্কার যেটা, সেটা ছিল হলো আওয়ামী লীগের বিচার। আওয়ামী লীগের বিচারটা হলো সার্বিকভাবে করা, কিন্তু সেই বিচারের ক্ষেত্রে আমরা দেখলাম কি, মামলাগুলো এমনভাবে করা হলো যেগুলো বিএনপি জামাতের ক্ষেত্রে যেভাবে করা হয়েছে, একই মডেল ফলো করা হলো। ফলে সবাই হত্যার নিচে কোনো অপরাধ নেই।
সবাইকে গণহারে হত্যা মামলা।
তো তারপরে হলো আপনার এই ফলে এই মামলা এই এইভাবে মামলা করার মধ্য দিয়ে আপনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে ন্যায় বিচার নিশ্চিত করাটা হলো ভিকটিমের জন্য, ইভেন অপরাধীর জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হলো প্রাইমারি দায়িত্ব, সেইখান থেকে আপনি সরে গেলেন।
তারপরে আসলো কি, তারপরে এবার আসলো আওয়ামী লীগকে আপনার এটা পুনর্বাসনের প্রতিযোগিতা, অথবা এতদিন যেরকম বিএনপি জামাত একটা ট্যাবু বানানো হয়েছিল, আওয়ামী লীগ একটা ট্যাবুর নাম হলো। দেখেন বাংলাদেশের রাজনীতি শুরু হবে এ কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ, এই জায়গায় পৌঁছানোর পরে, এটা আমরা বারবার বলতেছি। এখন সেটা কিভাবে? সেটা হলো কি আওয়ামী লীগের জায়গা সম্পত্তি দখল করে ফেলা, লোকজনরা হাজার হাজার আপনার মিথ্যা মামলার মধ্যে নিয়ে যাওয়া, না, এটা ডিআওয়ামীকরণ করতে হবে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া আনতে হবে। কারণ হলো আওয়ামী লীগ হলো আমাদের ইন্টিমেট এনিমি, মানে ঘনিষ্ঠ শত্রু, মানে এটা কি ভাই ব্রাদার, এগুলি তো আওয়ামী লীগ আমাদের চারপাশে। একটা ফ্যামিলিতে তিন ভাই থাকলে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই জামাত, এক ভাই বিএনপি। তো এখন এখানে মাইরা ফেলবেন আপনি একটা আরেকটারে, এখানে ক্লিনজিং এর পলিটিক্স করা যাবে না। তাহলে কি করতে হবে? এখানে আওয়ামী লীগ যারা করছে তারাও তো এক ধরনের প্রতারিত এবং তারাও তো ট্রমাটাইজ, তা পালাই গেছে তার নেত্রী, তার ফালাই রেখে বিপদের মধ্যে রেখে। তো তাকে তো বলতে হবে যে ভাই রাজনীতি এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস। আওয়ামী লীগ করাটাই অন্যায় না, ভুল হইতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল করতে পারে। ফলে আপনি যে লোকটা আওয়ামী লীগকে রাজনৈতিক ইডিওলজি মনে করলো, তাকে তো আপনি সমাজে গণতান্ত্রিক প্রক্রিয়া লাগবে তাকে, আপনি তাকে তো মেরে ফেলতে পারবেন না। ফলে তার অধিকার নিশ্চিত করার জন্য পুরা আওয়ামী লীগের আপনার এই যে, এবং আরেকটা ছিল আওয়ামী লীগ যেটাকে আমরা বলতেছি এটা একটা কালচারাল ফোর্স, ক্যারেক্টারিস্টিক একটা। এখন আপনি যদি মনে করেন আপনি ঘুষ খাওয়া কোনো সমস্যা নাই, আপনি যদি মনে করেন নিজেদের লোক যতই অযোগ্য হোক তার দায়িত্বে আনাটাই সফলতা, আপনি আওয়ামী লীগ যে দলই করেন আপনি। আপনি যদি করেন আপনারে গালাগালি করলে বিশাল বট বাহিনী দিয়ে, আপনাকে একটা সমালোচনা করলে বিশাল বট বাহিনী দিয়ে আপনি গালাগালি করবেন, আপনি আওয়ামী লীগ, এটা আওয়ামী লীগের কালচার। তো ফলে আপনি এখন আওয়ামী লীগকে ডিরুটেড না করে, সমাজকে বিশুদ্ধ না করে যার যার মতো করে আওয়ামী লীগ হওয়ার প্রতিযোগিতায় নামছেন, পরে ফুলা ফলে পুরা পলিটিক্যাল কন্ডিশনটা একটা ক্যাওয়াটিক হয়ে গেছে। তো এটা গেল একটা দিক। আর একটা দিক হলো যে দেখেন এখানে নির্বাচন শুরুর থেকে কোনো ইস্যু ছিল না, এটা আমি বারবার বলছি। কেন ইস্যু ছিল না? আপনি ষোলো সতেরো বছর একটা ভোটবিহীন ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যে ছিলেন, এইবার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এটা পরাজিত হইল বা পালাই গেল, এখন আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবেন, তো নির্বাচন ছাড়া আর দিবেনটা কি আপনি? এটা একটা প্রাইমারি ব্যাপার নির্বাচন হওয়াটা। কথাটা হলো ভোটাধিকার, ভোটাধিকার নিয়ে আমাদের কথা বলতে হবে যে তাহলে আমরা এতদিন যে ধরনের নির্বাচন দেখছি, হ্যাঁ একটা হুজুগ তৈরি করা, এখন তো আবার অনলাইনের যুগ, তো ফলে সেখান থেকে এবং টাকা ছিটায় আপনার ভোট কেনা পাঁচ হাজার এক হাজার দশ হাজার টাকা দিয়ে, সেই জায়গার থেকে নাগরিককে তার যে ভোটাধিকার, এটা যে একটা সার্বভৌম ক্ষমতা প্রয়োগের অধিকার, সেই জায়গায় নাগরিককে এডুকেট করার ব্যাপার আছে। এবং একটা বংশীয় রাজনৈতিক ধারার থেকে নাগরিক ভিত্তিক রাজনীতির ক্ষেত্রে তো আপনি রাতারাতি যেতে পারবেন না, জনগণকে এডুকেট করার যে প্রক্রিয়াটা, সেই ক্ষেত্রে সরকার, পলিটিক্যাল পার্টি কালেকটিভলি আমরা ফেল করতেছি
তার মানে রেজাউল করিম রনি আগামী পাঁচ ছয় দিন আসলে অতি খুশি হওয়ার মতো কিছু হবে না, অতি ভয় পাওয়ার মতো কিছু না।
না। এটা আপনিও জানেন, যারা দেখতেছে তারাও জানে।
জি, আপনি আপনি বলছেন সেটা,
কারণ আপনি যে ইস্যুগুলো নিয়ে আলাপ চলতে যা হবে, জুলাই সনদ, আওয়ামী লীগের ধরনের একটা বিচারের ব্যাপারে একটা অগ্রগতি, আর কি হইতে পারে, নির্বাচনের ডেট, এটা তো ছোটবেলার থেকে শুনতেছি, নতুন করে কোথা থেকে আসবে?
মানে আপনি বলছেন একদম আশ্চর্যজনক কিছু হচ্ছে না।
রাইট।
Masud Kamal, একই প্রশ্ন অনেকটা আপনার জন্য। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছু দিনের মধ্যে ঘোষণা শুনবেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয় দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়। তিনি কিন্তু প্রতিদিন পাঁচ ছয় দিনকে গুরুত্বপূর্ণ সময় বলেন না, তিনি আজকে বলেছেন, কেন বলেছেন? আর মেজর সাদিক নামের একজন আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে, কেউ কেউ বলছে, কোনো গণমাধ্যমে পেয়েছে আড়াই হাজার, কেউ কেউ বলছেন যে আট হাজার লোককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগামী পাঁচ ছয় দিন কি হতে যাচ্ছে? আপনিও কি মনে করেন যে কিছুই হবে না বা কিছু
শুনেন, এটা আসলে এক ধরনের ছায়ার সঙ্গে যুদ্ধ, এটা আমি মনে করি, এটা আর কিছুই না। আর এতজন লোককে একটা মেজর প্রশিক্ষণ দিছে, কোথায় দিছে? মানে দিছে কি ক্যান্টনমেন্টের মধ্যে না কোথায়?
বলছে একটি প্রাইভেট কনভেনশন সেন্টারে?
ভাই এইগুলি হলো গিয়ে আপনার মানে আরেক, মানে আমি মনে করি জানেন, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা, উত্তেজনা তৈরি করার জন্য তো কিছু ইস্যু লাগবে। বাংলাদেশের বাস্তবতাটা আপনাকে খেয়াল করতে হবে। আওয়ামী লীগের সাত আটশো লোককে প্রশিক্ষণ দেয়, এই লোকগুলো কোথায়? বাংলাদেশে কি এত সহজ? বাংলাদেশে কি সে বাস্তবতা আছে? সে বাস্তবতা আছে? এখন এখন তারা আসলো, এসে মানুষ তাদেরকে গ্রহণ করবে? ভাই এগুলো তো খেয়াল করতে হবে। এই বাস্তবতা এখন বাংলাদেশে তৈরি হয় নাই যে আওয়ামী লীগ একদম অস্ত্র নিয়ে এসে নিয়ে একটা গভর্নমেন্টকে ফালাই দিবে, একটা আর্মি আছে, পুলিশ আছে, হয়ে গেল। এইগুলি জাস্ট বলা কেন আমি বলি, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা। উত্তেজনা তৈরি করা মানে এখন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে কিন্তু মানুষ নানা ধরনের প্রশ্ন করতেছে। আগে প্রশ্ন হয়তো মনে করেন সপ্তাহে একটা, তারপরে হয়তো দিনে একটা, এখন প্রতিদিন বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতেছে মানুষের মধ্যে, এইটার কি হলো, ওইটার কি হলো। কারণ একটা বছর কিন্তু লম্বা সময় রে ভাই, আপনাকে আমি এক বছর দেখছি, এক বছর আপনি কি করছেন, মানে মানুষ তো হিসাব করা শুরু করছে যে তুমি কি করছো এক বছরে ভাই, বলো আবার। এটা এই যে আজকে দেখলাম যে অ্যামনেস্টি কি বলে হিউম্যান রাইটস ওয়াচ, ওরা কি বলছে, এক বছরে কোনো পরিবর্তন হয় নাই বলছে তো।
হিউম্যান,
হ্যাঁ, গুম খুন হচ্ছে না, গণগ্রেপ্তার হচ্ছে। এখন এই হিউম্যান রাইটস ওয়াচ আগে যখন বিবৃতি দিত, হাসান মাহমুদ তাসান মাহমুদ বলতো এরা মাল খেয়ে বিবৃতি দিচ্ছে, এরা ঠিক না, এরা মানে প্রভাবিত। এখন কে প্রভাবিত করছে? আওয়ামী লীগ। আগে যারা প্রভাবিত করতো তারা এখন প্রভাবিত করতে পারে না, কেন পারে না? তো এখন এই বিষয়গুলো তো কিন্তু আসবে, হিসাব নিকাশ শুরু হবে, দেখবেন আপনি। এখন এই হিসাব নিকাশটা যতটুকু বিলম্বিত করা যায়, কারণ হিসাব নিকাশের তো কোনো ভালো উত্তর নাই। কোন একজন নোবেলের শান্তি পুরস্কার বিজয়ী, তার আমলে মানবাধিকার নাই, এটা বলতেছে হিউম্যান রাইটস ওয়াচ। কেন? এটা এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম? আমি তো ছিলাম না প্রস্তুত এটার জন্য, শুধু তো হচ্ছে। তো এখন এই বিষয়গুলো কিন্তু আসতে থাকবে একটা পর একটা, এরপরে আসবে আইন শৃঙ্খলা নিয়ে, এরপরে আসবে মব নিয়ে, আসবে তো একটা পর একটা আসবে। তখন এইগুলিকে যত বিলম্বিত করা যায়, একটা পর একটা কল্পিত, আমি মনে করি এগুলি সমস্ত কিছু জাস্ট ছায়ার সঙ্গে যুদ্ধ করা ছাড়া আর কিছুই না।
তার মানে কি সরকার জনগণকে ছায়ার সাথে যুদ্ধ করার জন্য ডিজাইন করছে যেন তাকে প্রশ্নের উত্তর না দিতে হয়, তাকে হিসাব না দিতে হয়?
এটা এটা শুনেন, এটা হলো কি যতটা বিলম্বিত করা যায়, আমি সরকার বলছি না, কারণ এখন যদি বলে যে না প্রেস সেক্রেটারি উনি সরকার, তাহলে হ্যাঁ আর যদি উনি বলেন উনি সরকারের একজন কর্মকর্তা, তাহলে উনি আংশিক হ্যাঁ, এরকম আর কি।
যে
কিন্তু এগুলির আমি মনে করি কোনো ভিত্তি নাই।
ভিত্তি নেই। হান্নান মাসুদ, আপনাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এক পোস্টে উল্লেখ করেছেন, গত বছরের দুই আগস্ট রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। রিফাতদের বিভিন্ন লেখা এই বিষয়ে বলা হয়েছে। আমাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য থেকে দিতে হবে, আর যারা এইভাবে চাপ প্রয়োগ করছে তাদের উদ্দেশ্য সন্দেহজনক। আমাদের ভেতর প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে দেয়া যাবে না। এতে আরেকটা এক এগারো হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে এগোতে হবে। যে সেফ হাউসকে থেকে এক দফার ঘোষণা দিয়ে আর্মি কু করার পরিকল্পনা ছিল বলে নাহিদ ইসলাম উল্লেখ করেছেন, যতদূর জানি সেখানে আপনি সহ আরো দুজন ছিলেন। কি হয়েছিল সেখানে আমি যদি ঠিক বুঝে থাকি, এতদিন গোপন রেখেছিলেন কেন? আপনি সেখানে ছিলেন কিন্তু আপনি অন্য আপনি বা অন্য দুজন এতদিন কেন কিছু বলেননি? এত বড় একটি পরিকল্পনার কথা কেন আপনারা চেপে গেলেন?
না, হয়তোবা হচ্ছে নিকোলাপুর নজরে আসে নাই আমরা যে কথাটা বলেছি। আমরা এই কথাটা অনেকবার বলেছি, অনেক মিডিয়াতে আসছে, নিজে লেখনীতেও বলেছি, এমনকি হচ্ছে বিষয়টা সায়ের ভাইয়ের পোস্টেও এসেছিল যে হচ্ছে আপনি সায়ের ভাই একটা পোস্টে দিছিল এটা দিয়ে যে হচ্ছে উনি আমাদেরকে ঘোষণা দিতে বলেছিলেন, আমরা তখন নাহিদ ভাইদের উপর ভরসা করে আমরা ঘোষণা দিইনি। এই লেখাটা সায়ের ভাই নিজেও লিখেছিলেন। তো বিষয়টা হচ্ছে এক বছর পরে এসে আমি আর এটা নিয়ে আলোচনা করতে চাই না। আমার মনে হয় এটার আলোচনা যথেষ্ট সময় চলে গিয়েছে।
আর্মি কু বিষয়ে কি আপনারা স্পষ্ট ধারণা দিয়েছিলেন? আমি স্ট্যাটাসগুলো দেখেছি, কিন্তু সেখানে কোথাও কি একদম ডিরেক্টলি সরাসরি ভাবে আর্মি কুয়ের কথা বলা হয়েছে কোথাও? আপনি যদি আমাকে সংশোধন করে দেন।
হ্যাঁ, আমাদের সবগুলাতেই আমি যত জায়গায় কথা বলেছি প্রত্যেক জায়গায় বলেছি, একই কথাই বলেছি যে এখানে মূলত হচ্ছে আর্মিদের সহযোগিতায় একটা নতুন সরকার ফর্মের কথা বলা হয়েছিল। এমনকি যেদিন আহ সরকার গঠন হয় সেদিন বঙ্গভবনও তাদের মধ্য থেকে একজন আমাদেরকে এভাবেই টিচ করছিল যে হচ্ছে আজকে যদি হচ্ছে সেদিন যদি আমাদের কথায় রাজি হতে আজকে তোমরা দুইজন তোমরা শপথ নিতে, এই ধরনের কথা বলা হয়েছিল। আমি মনে করি এই ইস্যুগুলো আসলে হচ্ছে আমরা পিছনে ফেলে আসি আসছি। আমাদের এখন জাতির সেই অবস্থান নেই জায়গাগুলো নিয়ে আরো বিতর্ক তৈরি করার, আরো বিতর্ক তৈরি হওয়ার। যদিও লাস্ট আল জাজিরার যে রিপোর্টটা, সেখানে আপনার অভ্যুত্থানের সামনে সারির নেতাদেরকে রেখে একজনকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করা হয়েছে, এটা অবশ্যই আমরা মনে করি ইতিহাস বিকৃতির অংশ হিসাবে মনে হয়েছে, যার কারণে এই বিষয়টা আবার নতুনভাবে এসেছে আর কি।
আমরা এখন নতুন আলোচনায় আসা দরকার। কারণ
একটু প্রশ্ন করি তাহলে আপনার কথা থেকে, আপনি বলছেন নতুন আলোচনায় আসা দরকার, কিন্তু আপনাদের দলের আহ্বায়ক আজকের দিনেই জুলাইয়ের আজকে শেষ দিন এই পোস্টটি কেন দিলেন? মানে আপনারা কি আসলে সামনে এগোতে চাচ্ছেন, নাকি জুলাই কার কতখানি ক্রেডিট সেটা নিয়ে কারাকারি করাটাই এখন জুলাইয়ের মূল এজেন্ডা?
দেখেন নিকোলাফু, বিষয়টা আমি বলছি যে হচ্ছে এই বিষয়টা আমরা এক বছর ধরে আরো পাঁচ সাতবার বলে এসেছি। সেই জায়গাটা আজকে উনি জাস্ট হচ্ছে অফিসিয়ালি ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে এটা অফিসিয়ালি উনি এটা দিয়েছেন। উনি এটা দেওয়ার কারণও আছে। কারণ হচ্ছে আপনার আল জাজিরার যে রিপোর্টটা আপনারা দেখেছেন ডকুমেন্টারি, সেখানে আসলে হচ্ছে যারা অভ্যুত্থানের সাথে সরাসরি নেতৃত্ব দিয়েছে, সামনে ছিল, তাদের কাউকে সামনে আনা হয়নি। এখানে এমন একজনকে সামনে আনা হয়েছে আনা হয়েছে যাকে তুলে ধরার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করেছে করে গেছে অনবরত। এটাকে একটি সংগঠন, মানে আমাদেরকে, আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন ধরে, আমরা যারা হচ্ছে ফ্যাসিস্টবাদী বিরোধী লড়াই করেছি, ক্যাম্পাস পর্যায়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি, তাদেরকে জাস্ট হচ্ছে পুতুল হিসেবে উপস্থাপন করা হয়েছে। যেটা আমাদের কাছে মনে হয়েছে যে হচ্ছে এই জায়গাটা নাহিদ ভাইয়ের কাছেও মনে হয়েছে যে এখন এটা একেবারে স্পষ্ট করে কথা বলা দরকার, ওনার জায়গা থেকে কথা বলা দরকার, যেটা উনি আগে বলেননি।
জি আচ্ছা হান্নান মাসুদ, আন্দোলন তো অনেকেই করেছেন, অনেকে জীবন দিয়েছেন, অনেক পরিবারের শহীদ হয়েছেন, অনেকে হাত অঙ্গ অঙ্গহানি হয়েছে, তারা কেউ কি উপদেষ্টা হয়েছেন? তিনজন যে উপদেষ্টা হয়েছিলেন, মানে একটি রিপোর্টে একটি আপনাদের সহযোদ্ধাদের একজনের অবস্থান আপনারা নিতে পারছেন না, কিন্তু এত হতাহতদের মধ্য থেকে তিনজন উপদেষ্টা হয়েছে, সেটা বাকিটা কি করে মানছে?
কারণ হচ্ছে না মানার তো উপায় ছিল না। আপনার মনে হয় একাত্তরের মুক্তিযুদ্ধ অনেকেই করেছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, আপনি কয়জন সরকারে গিয়েছে তার মধ্যে থেকে শহীদ পরিবার থেকে, আহতদের পরিবার থেকে, বা যদি ধরেন হচ্ছে আপনি দুইশো বছরের ঐতিহাসিক সংগ্রাম ব্রিটিশদের বিরুদ্ধে, যখন হচ্ছে ঐতিহাসিক সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন মহাত্মা গান্ধী, উনি বা ওনার পরিবারের কে লিডে গিয়েছে?
ঠিক তাই। তাহলে একটি রিপোর্টে একটি একটি প্রতিবেদন বা ডকুমেন্টারিতে আপনাদের একজন সহযোদ্ধার কথা নিয়ে তাহলে আপনাদের আপত্তির জায়গাটা কোথায়?
আমি আজকে আমি আজকে এই জায়গায় কথা বলতেছি না না আমি আজকে এই জায়গায় কথা বলতেছি হচ্ছে আপনার সকলকে, আপনি এখানে হচ্ছে মেইন নেতৃত্ব যারা দেয়, লিডে যারা থাকে, মানুষ যাকে অ্যাকসেপ্ট করে, সেদিন যদি আপনি সাদিক কায়েমকে যদি উপদেষ্টা করতেন কে মানতো? আপনিও তো প্রশ্ন করতেন সাদিক কায়েম কোথায় ছিল, আমি তো তাকে দেখি নাই কোনো আন্দোলনে, কোনো প্রোগ্রামে দেখি নাই, তাকে সমন্বয়ক লিস্টে নাই, কোথা থেকে এনে তাকে উপদেষ্টা করা হয়েছে, কোথা থেকে এনে, এই প্রশ্নটা আপনিও করতেন। আমি এক বছর পরে এসে বলতেছি যে হচ্ছে আপনি অন্যদেরকে ডিহিউম্যানাইজ করে সঠিক নেতৃত্বকে বাদ দিয়ে আপনি অন্য একজনকে যখন হচ্ছে মাস্টার মাইন্ড হিসেবে পিছন থেকে তুলে আনেন, যার আন্দোলনের সহযোগিতা ছিল, যেরকম সহযোগিতা ছাত্র দলের ছিল সেরকম সহযোগিতা শিবিরের ছিল, শিবিরের আরো নেতৃত্ব আমাদেরকে সহযোগিতা করেছে, তাহলে শুধুমাত্র একজনকে কেন আপনি কাল্ট বানাচ্ছেন? আপনি কাল্ট বানালে তাকে বানাতে পারেন যে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যাকে পুরো দেশ দেখেছে, পুরো জাতি যার কথা শুনে রাস্তায় নেমেছে, তাকে বানাতে পারেন।
জি, আপনাদের আপত্তির জায়গাটা এখন স্পষ্ট। ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমানের বাড্ডার বাসা থেকে দুই লাখ আটানব্বই হাজার টাকা উদ্ধার করেছে গুলশান থানা পুলিশ। এর আগে তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের তথ্য অনুযায়ী বাড্ডার একটি বাসায় অভিযান চালিয়ে সেখানে নগদ দুই লাখ আটানব্বই হাজার টাকা পাওয়া যায়।
উনত্রিশ জুলাইয়ের ঘটনা এটা, গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন পাঁচজন। রিয়াদের নেতৃত্বে চাঁদাবাজির এই ঘটনা ঘটে। সিসিটিভির ফুটেজ না থাকলে তাদেরকেও কি থানা থেকে ছাড়িয়ে আনতে যেতেন আপনি? আপনি তো থানা থেকে ছাড়িয়ে আনতে যান মানুষজনকে।
না দেখেন হচ্ছে এর আগে আপনারা যে বিষয়টা নিয়ে বারবার আমাকে কোশ্চেন করা হচ্ছে, আমি মনে করি যে এই কোশ্চেনগুলা আমাদেরকে ফেস করতে হয়েছে, রিপ্লাইও আপনাদের সকলেরই জানা যে ধানমন্ডি থানায় যেই ঘটনাটা ঘটেছে সেখানে তাদের সাথে পূর্ব সম্পর্ক থাকার কারণে সেখানে আমার যাওয়া হয়নি। ডিএমপি কমিশনারের একান্ত অনুরোধে সেখানে যাওয়া হয়েছে, সেখানে এক ধরনের মব সৃষ্টি হয়েছে। এই কথাটা ওনার পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে, থানার পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে, আমার পক্ষ থেকেও ডকুমেন্ট আকারে নিশ্চিত করা হয়েছে।
জি
তারপরে আমাকে এই ক্ষতটা আজ পর্যন্ত টানা হচ্ছে, কারণ আমি সেখানে যখন দেখছি যে উগ্র জনতাকে যখন হচ্ছে উগ্র শিক্ষার্থী বা হচ্ছে তাদের সহকারী যারা ছিল ওদেরকে যখন ট্যাকেল দিতে পারছে না, পুলিশ যখন হচ্ছে ওদেরকে আহ ওদের বিরুদ্ধে মামলা দিতে চাচ্ছে না, তখন ওরা আমাদের সহযোগিতা কামনা করছে। আমি গিয়েছি, হয়তোবা যাওয়াটা উচিত হয়নি, আমি সেটাকে ভুল হিসাবে গ্রহণ করে নিয়ে পরবর্তীতে এটাকে আমি রিপ্লাইও দিয়েছি, সেটা নিয়ে আবার কথা হচ্ছে।
জি, ভুলকে ভুল স্বীকার করা হান্নান মাসুদ ডেফিনেটলি।
আর পাশাপাশি রিয়াদ রিয়াদের ইস্যুটা শেষ করি।
আমি আরেকটা প্রশ্ন করি, আপনি উত্তর দিতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করে নিই, একই সঙ্গে উত্তর দেন।
জি
এক বছরও পার হয়নি গণ অভ্যুত্থানের, বছর না ঘুরতে অভ্যুত্থানকে টাকা বানানোর মেশিন বানালেন সমন্বয়করা, এরকম যখন বলছে মানুষজন, তখন এটা নিয়ে আপনাদের কেমন লাগে?
আচ্ছা, আমি দুইটা কথাই বলি। এক হচ্ছে আমাদের সমন্বয়ক লিস্টে একশো আটান্ন জন সমন্বয়ক ছিল। প্রাথমিকভাবে আমাদের আটান্ন জনের একটা কমিটি ছিল, সেখানে হচ্ছে বারো জন সমন্বয়ক আর বাকিরা সহ সমন্বয়ক ছিল। পরবর্তীতে আমরা তিরিশ জুলাই এবং হচ্ছে দোসরা আগস্ট এই দুই তারিখে মিলিয়ে আমরা মোট একশো আটান্ন জনের কেন্দ্রীয় সমন্বয়ক টিম করি। সেই সমন্বয়ক সহ সমন্বয়ক টিমের মধ্যে থেকে কতজন অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত বা হচ্ছে প্রুফ সহকারে আছে, সেই বিষয়টা আমার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তার মধ্যে থেকে হয়তো আটজনকেও পাবে না বা হচ্ছে এই ধরনের কথা আসে নাই। পাশাপাশি হচ্ছে যে রিয়াদের ব্যাপারটাকে নিয়ে একটা মিডিয়া ট্রায়াল চালানো হয়েছে। রিয়াদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ কখনো হোল্ড করে নাই, সহ সমন্বয়ক পদও কখনো হোল্ড করে নাই। রিয়াদ বর্তমানে বাগছাসের নেতা। বাগছাস তাকে তার পদের তার কর্মী হিসেবে, তার নেতা হিসেবে স্বীকৃতি দিয়ে তাকে বহিষ্কার করেছে। বাট মিডিয়াতে কখনো বাগছাস পরিচয়টা আসে না। আপনিও যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়টাই দিয়েছেন, আমি আমার মনে হয় না আপনি যদি এখন ছাত্র দলের কোনো নেতাকে যদি হচ্ছে কোনো অপরাধের সাথে জড়িত অবস্থায় যদি আপনি তাদেরকে অ্যারেস্ট করেন, তাহলে তার যদি পূর্বে যদি সে অন্য কোনো সংগঠনের সাথে থাকে বা হচ্ছে নাও থাকে, তাদের সাথে যদি উঠা বসা থাকে, তাহলে আপনি সেই সংগঠনের পরিচয় দিয়ে আপনি এখানে প্রশ্ন করবেন, সেটা হওয়ার কথা নয়। বিষয়টা হচ্ছে আমরা এমন একটা চক্রের মধ্যে ঘুরতেছি গত এক বছর ধরে, যাচ্ছে হান্নান মাসুদ, তুমি গত এক বছর আগে তোমার ওজন ছিল হচ্ছে পঞ্চাশ কেজি, এখন কেন ছাপ্পান্ন কেজি হয়েছে? মনে হচ্ছিল যে আমার লাস্ট দশ বছর কখনো হচ্ছে আমার ওজন বাড়ে নাই বা হচ্ছে কখনো আমি হচ্ছে আমার গ্রোথ হয়নি।
হান্নান মাসুদ, আপনার কি মনে হয় না?
বিষয়টা আমি আমি এই চক্রটার কথা বলছি হচ্ছে এমন একটা ট্রায়াল আপনার মিডিয়া থেকে হোক, আবার হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে হোক, আওয়ামী লীগের ফেস থেকে হোক, বিএনপির ফেস থেকে হোক, বিভিন্ন ফেস থেকে এমন একটা ট্রায়াল তৈরি করা হচ্ছে, এখানের মধ্যে আপনি সমন্বয়ক যারা আছে, সহ সমন্বয়ক যারা আছে, বৈষম্য বিরোধী যারা আছে, কয়েকটা ট্যাগলাইন, এই ট্যাগলাইনগুলোকে বিতর্কিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
জি, শেষ করেন।
আপনার একটা প্রশ্ন করি আমি, যে হচ্ছে এই পুরান ঢাকায় যে লোকটাকে পাথর মেরে জনসমক্ষে হত্যা করেছে, তাদের হত্যাকারীদেরকে কয়দিনে রিমান্ড দেওয়া হয়েছে, কয়জনকে অ্যারেস্ট করেছে এবং কয়জনকে পুলিশ পিছনে ভেদে আবার হচ্ছে তারা সেরা লুকাতে চাইলে সেরাটাকে উপরে তুলে দিয়ে দেখিয়েছে। বাট এরা এক আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে আপনার যখন ছাদাবাজি করতে গেছে অবশ্যই অপরাধ করেছে, অ্যারেস্ট করা হয়েছে, বিচার করতে হবে, সাত দিনের রিমান্ড। পাশাপাশি হচ্ছে পুলিশ তাদের চেহারা দেখানোর জন্য উৎসুক এবং মিডিয়া তাদেরকে সমন্বয়ক, সাবেক সমন্বয়ক বা সমন্বয়ক সাদাবাজি করতে গেছে, বৈষম্য বিরোধী নেতা সাদাবাজি করতে গেছে, এটা প্রতিষ্ঠিত করার জন্য উৎসুক হয়ে আছে। এবং প্রতিনিয়ত আজকে গত পাঁচ দিন আগে তারা অ্যারেস্ট হয়েছে, প্রতিনিয়ত সমন্বয়ক ক্রিয়া।
আপনার কি মনে হয় আপনার কি মনে হয় মিডিয়ার এত রাগ কেন, মানে সমন্বয়ক বা এনসিপির প্রতি?
আমি এই কথাটা বলতেছি, আমি আমার কথাটা বলতেছি কারণ এই মিডিয়াগুলো কোনো সংস্কারই আমাদের নেতারা করতে পারে নাই। আমাদের যারা হচ্ছে এই মিডিয়া সংস্কারের দায়িত্বে ছিলেন, যারা গভর্নমেন্টে গিয়েছেন, তারা এই কাজগুলো করতে পারে নাই। কারণ এই মিডিয়া শেখ হাসিনাকে কাল্ট বানিয়েছে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। এই মিডিয়াই শেখ হাসিনাকে আবার ফেরত আনার জন্য, এমনকি এই মিডিয়াই হচ্ছে বিএনপিকে মানে হচ্ছে রাজনৈতিক হেনস্থা করেছে তারা ক্ষমতায় থাকাকালীন। এই মিডিয়ার যে এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্ট এখনো তাদের হাতে আছে।
জি
যারা হচ্ছে জুলাই চলাকালীন সময়ে যে সকল মিডিয়া হাউসগুলোতে জুলাই চলাকালীন যারা প্রতিবাদ করেছিল, শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করার জন্য চেষ্টা করেছিল, তাদের প্রত্যেককে বিভিন্ন মিডিয়া হাউস থেকে বের করে দেওয়া হচ্ছে।
হান্নান মাসুদ, আমি তো ধরেন আমি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত, যখনই দেখেছি আসলে মিডিয়া সত্য কথা বলে তখনই আসলে মিডিয়াকে কেন জানি যারা ক্ষমতায় থাকে তাদের পছন্দ হয় না।
এই চেষ্টাগুলো হচ্ছে।
আরেকটা বিষয় একটু বলি আরেকটা বিষয় একটু বলি হান্নান মাসুদ, আরেকটা বিষয় বলি, যখন ধরেন একই সঙ্গে এনসিপির সকল নেতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিলেন সকলের ওজন যখন একই সঙ্গে বাড়া শুরু করে তখন ওইটা প্রশ্নের উদ্বেগ করতেই পারে।
আমরা ক্ষমতায় নেই, আমরা ক্ষমতার চাপে।
রাজনীতিতে বিরতি বলে কিছু নেই, একটু পরে ফিরছি।